লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতে না হতে Pandebeshwar-এ শুরু হয়ে গেল রাজনৈতিক লড়াই। Pandebeshwar-এর বিজেপি কর্মীর দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে Pandebeshwar-এ উনিশ নম্বর বুথের জামাইপাড়া এবিপিটের বাসিন্দা বিজেপি কর্মী রীনা ঠাকুরের। রীনা ঠাকুর জানান যে তিনি ছয় মাস আগে বিজেপি জয়েন করেছেন। তারপর থেকে তৃণমূল কংগ্রেসের তরফে তাকে হুমকি দেওয়া হতো বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করার জন্য। তৃণমূল কংগ্রেসে জয়েন না করলে তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হবে এবং প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হতো। তাই আজকের এই ঘটনার জন্য তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের কাজ বলে মনে করছেন রীনা দেবী।
মোটামুটি পৌনে দুটো বাজে, আমরা ঘুমোচ্ছিলাম, আমরা আমার স্বামী আমার আমি ঘুমাচ্ছিলাম। তো সেই সময় আমাদেরকে উঠোই আমাদেরই প্রতিবেশী চায়না বাউরি এবং তার বউ তুলসী বাউরি যে তোমরা তাড়াতাড়ি উঠো, তোমাদের গুমটিতে আগুন লাগিয়ে দিয়েছে। তো আমরা মা আমার উঠি, উঠে নিয়ে তখন দেখি যে হ্যাঁ পুরো আগুন লাগিয়েছে। তো আমার প্রতিবেশী থেকে সবাইকে উঠানো হয়, সবাই জল দিয়ে আগুন নিভাবার চেষ্টা করে। কিন্তু এটা তো সে নয়, এই তৃণমূলের দুষ্কৃতীদের এটাই ওদের কাজ। আমি যখন আজ ছ মাস আগে যখন বিজেপি তৃণমূল ছেড়ে যখন বিজেপি জয়েন করি, তখন থেকে ওরা আমার অত্যাচার আমার উপর চালিয়ে গিয়েছে। তাও আমি কোনোদিন পিছিয়ে হাঁটিনি, আমি বিজেপি করছি। কিন্তু আমি আবার আমার জলটা ছিল, জলটাও আমরা হাঁটে নিয়ে চলে গেল, সেটাও আমি বরদাস্ত করলাম। আমার উপরে সত্তর আশি জন এসে আমার উপর ফের হামলা করলো, সেটাও আমি বরদাস্ত করলাম। আবার এবার আমার গুমটি চালিয়ে দিল ওরা তৃণমূলী দুষ্কৃতীরা। আমার আবার আমাকে প্রাণে প্রাণে মারারও ধমকি দিচ্ছে, আমাকে বলছে তুই বাড়িতে থাকবি, তোর বাড়িতে আগুন লাগিয়ে তোকে পুড়িয়ে মেরে দেবো, সেটাও ধমকি দিচ্ছে। এদের অত্যাচার বারবার চলেই যাচ্ছে। কিন্তু বারবার অত্যাচার চালানোর পরে কি বিজেপি করা ছেড়ে দেবো? কিন্তু বিজেপি করা ছাড়বো না। কিন্তু এদের অত্যাচার যে হচ্ছে সেটাই আমাদের কাছে, প্রশাসনের কাছে একটাই আমার নিবেদন যে এর বিরুদ্ধে এর একটি কোনো একটি সুবিচার করা যায়। যে বারবার তৃণমূলে হার মারা যে আমাদের বিজেপির কর্মীর উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে, তো কি প্রশাসন ঘুমোচ্ছে?
অপরদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আতঙ্ক ছড়িয়েছে সারা এলাকা জুড়ে। প্রশাসনের কাছে দাবি রেখেছেন তাদের এলাকায় যে দুষ্কৃতিমূলক কাজগুলো হচ্ছে সেগুলি তদন্ত করা হোক। অন্যদিকে তৃণমূল নেতা উত্তম মুখার্জি বিজেপিকে যাত্রা এবং নাটক পার্টির সঙ্গে তুলনা করেন। বিজেপি দল সব জায়গাতে সন্ত্রাস করে জায়গা দখল করার চেষ্টা চলছে, কেন্দ্রীয় তদন্তকারী দলকে ব্যবহার করছে। তিনি আশ্বস্ত যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে বিয়াল্লিশটিতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে।
যদি যাত্রা পার্টি আর নাটক পার্টি যদি কোনো দল থাকে, তার নাম হচ্ছে ভারতীয় ঝামেলা পার্টি, বিজেপি। এই বিজেপি সব জায়গাতে সন্ত্রাসের নাম করে নিজেরা জায়গা করার চেষ্টা করছে। সিবিআই ইডিকে লেলিয়ে দিয়ে বাংলার মাটিতে তারা এখনো ঢুকতে পারেনি। দু হাজার একুশের নির্বাচনে আপনারা দেখেছিলেন, সমস্ত কেন্দ্রের মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি প্রচারে নামতে পারেন না, তাও রাষ্ট্রপতি ব্যাকডোর দিয়ে থাকেন বা রাজ্যপালরা ব্যাকডোর দিয়ে থাকেন।
যতই চেষ্টা করুন, তারা কিন্তু বাংলার মাটিতে শিক্ষিত মানুষের বসবাস, তারা কিন্তু যোগ্য জবাব ও ভোট মেশিনই দেবে। ভোট মেশিনে যদি কারচুপি না করে, বাংলার মাটিতে বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশটা আসন তৃণমূল কংগ্রেস পাবে, শূন্য পাবে ভারতীয় জনতা পার্টি। এটা আমি জোর গলায় বলতে পারি।
অন্যদিকে বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেস নির্বাচনের আগে ভয় পেয়ে গেছে, অন্য রাজ্যের নেতাকে প্রার্থী করছেন, রাজ্যের মহিলারা সুরক্ষিত নয়।
ভয় দেখানো হচ্ছে। এর থেকে প্রমাণিত তৃণমূল কংগ্রেস কতটা ভীত, কতটা সন্ত্রস্ত। পায়াত্রা পার্টি চলে যাচ্ছে, তাই তারা বিহার থেকে, ভাগলপুর থেকে, গুজরাট থেকে প্রার্থী দিচ্ছে। তারপরেও এই আক্রান্ত হচ্ছে, মানুষ দেখতে পাচ্ছে কী হতে যাচ্ছে আগামী দিনে। তৃণমূল কংগ্রেস থাকবে না। একজন মহিলা নেত্রীর বাড়িতে আক্রান্ত হয়, মহিলারা আজ সুরক্ষিত নেই বাংলাতে। আজ দেখছেন না কী হচ্ছে, সন্দেশখালী কী ঘটনা ঘটেছে?
Pandebeshwar-এর ঘটনা কি আপনারা কমিশনকে জানাবেন?
অবশ্যই জানাবো, আমি শুনলাম এখন, আমরা চিঠি জানাবো, নির্বাচনের ঘোষণা হয়ে গেছে, কমিশন জানাবো, ডিএমকে জানাবো। এর বিরুদ্ধে আমরা যা যা করতে হয়, রাস্তায় নামতে হয়, আমরা নামবো। কারণ তৃণমূল কংগ্রেসকে আর এক ইঞ্চ মাটি ছাড়া যাবে না। এই কারণেই এই তৃণমূল থাকলে পরে বাংলার সর্বনাশ। বাংলার শিল্প বন্ধ, বেকারত্ব, চাকরি পাচ্ছে না। আজ শিক্ষকরা এই রাস্তায় বসে আছে, যোগ্যরা চাকরি পাচ্ছে না।
Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopaedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, N H two, Punjabi Mor, Raniganj. Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.